আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের আমরা সাত নম্বর সমাধান করব। সাত নম্বরে ক এবং খ এই ভিডিওতে সমাধান থাকছে। যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো অবশ্যই তুমি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বরে ক থেকে বলছে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি রাবারের দাম জেড টাকা। ঠিক আছে, তো একটি খাতার দাম এক্স টাকা, পেন্সিলের দাম কত ওয়াই টাকা, আর একটি রাবার দাম জেড টাকা হলে, তো এক নম্বর প্রশ্ন ছিল যে পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম কত। দেখো মোট বলছে মানে যোগ হবে, ঠিক আছে, মোট যেখানে বলবে মোট দাম বললে যোগ হবে। ওকে, তো আমরা এগুলো চলো সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে এক নম্বর যে প্রশ্ন ছিল, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। যে এক নম্বর যে প্রশ্ন ছিল যে পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম কত। দেখো একটি খাতার দাম কত, একটি খাতার দাম কিন্তু এক্স টাকা এবং একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। তো এখানে দেখো একটি খাতার দাম যদি এক্স টাকা হয়, তো এখানে বলছে পাঁচটি খাতার দাম কত হবে, ফাইভ এক্স টাকা হবে। তো পাঁচটি খাতার দাম কি লিখবা, ফাইভ এক্স টাকা লিখবা। এবং কি বলছে ছয়টি পেন্সিলের দাম কত, মানে ছয়টি পেন্সিলের মোট দাম কত। তো ছয়টি পেন্সিলের দাম কত আগে বের করতে হবে। তো একটি পেন্সিলের দাম কয় টাকা, ওয়াই টাকা। একটি পেন্সিলের দাম যদি ওয়াই টাকা হয় তো ছয়টি পেন্সিলের দাম কি হবে, সিক্স ওয়াই টাকা। ঠিক আছে, এই ওয়াইয়ের সাথে আমরা ছয় কী করে দেবো, গুণ করে দেবো। ওকে, তো সিক্স ওয়াই টাকা হবে। তো বলছে মোট, বলছে কি বলছে মোট দাম কত বলছে, তো আমরা লিখবো পাঁচটি খাতা, মানে এখানে যেটা আছে সেটা লিখবো পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম। তো লিখবো পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম। তো মোট মানে কি যোগ হইব, তো ফাইভ এক্স, এই যে ফাইভ এক্স লেখা হয়েছে, মোট মানে হলো যোগ, আর এখানে সিক্স ওয়াই। ওকে, এটা হলো উত্তর। তারপর দুই নাম্বার দেখো এই আটটি পেন্সিল, তো একটি পেন্সিল আর কি বলছে তিনটি রাবারের মোট দাম কত। তো পেন্সিল, একটি পেন্সিল দাম কত, দেখো এখানে একটি পেন্সিল দাম কিন্তু ওয়াই টাকা। তো একটি পেন্সিল দাম যদি ওয়াই টাকা হয় তো আটটি পেন্সিল দাম কত হবে, এইট ওয়াই টাকা হবে। যদি বলতো দশটি পেন্সিলের দাম, তো আমরা লিখতাম একটি পেন্সিল দাম যদি ওয়াই টাকা হয় তো দশটি পেন্সিলের দাম কত হবে, টেন ওয়াই, মানে দশ ওয়াই এরকম বলা হয়। তো আটটি পেন্সিল দাম কী হবে, আটটি পেন্সিল দাম এইট ওয়াই হবে। দেখো তিনটি রাবার, তো একটি রাবার দাম কত, একটি রাবার দাম কিন্তু জেড টাকা। ঠিক আছে, তো একটি রাবার দাম যদি জেড টাকা হয় তিনটি রাবার দাম কত হবে, থ্রি জেড টাকা। তো আমাদের বলছে কি আটটি পেন্সিল ও তিনটি রাবার মোট দাম। তো আমরা কি করব, তো আমরা এই যে এটা লিখব যে আটটি পেন্সিল ও তিনটি রাবার মোট দাম, তো এখানে এইট ওয়াই, তারপরে কী করবো যোগ, মোট মানে যোগ থ্রি জেড, এই থ্রি জেড লিখবো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা হলো উত্তর। ওকে, তারপরে দেখো তিন নাম্বার, তিন নাম্বার কী বলছে? দশটি খাতা, কি বলছে? দশটি খাতা, পাঁচটি পেন্সিল ও দুইটি রাবারের মোট দাম কত? তো একটি খাতার দাম কত? একটি খাতার দাম যদি একশো টাকা হয়, দশটি খাতার দাম কত হবে? টেন এক্স টাকা হবে। দশটি খাতার দাম হবে টেন এক্স টাকা। এবার আসো পাঁচটি পেন্সিল, তো একটি পেন্সিল দাম কত? ওয়াই টাকা। তো পাঁচটি পেন্সিল দাম কী হবে? ফাইভ ওয়াই টাকা হবে। পাঁচটি পেন্সিল দাম কী হবে? ফাইভ ওয়াই টাকা, ঠিক আছে। তাহলে দেখো দুইটি রাবার, দুইটি রাবারের মোট দাম কত? তো আমরা লিখবো একটি রাবার দাম কত? জেড টাকা। তো দুইটি রাবার দাম কত হবে? টু জেড টাকা, ঠিক আছে। তো মোট বলছে না, এখানে মোট বলছে না, তো আমরা কি লিখবো? দশটি খাতা, পাঁচটি পেন্সিল ও দুইটি রাবারের মোট দাম। তো এই কথাটা আমরা এখানে লিখবো। মোট দাম লেখা কি করব আমরা? সেম ওই একইভাবে মোট বলছে না এখানে, তো কি লিখবো? টেন যোগ মানে টেন এক্স যোগ ফাইভ এক্স যোগ, ঠিক আছে, যোগ চিহ্ন দিব, তারপরে কি টু জেড, এগুলো সব যোগ করে দিব, ঠিক আছে। এই হলো তোমার অ্যান্সার। তারপরে দেখো খ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন কি বলছে? যে এক হালি কলার দাম, এক হালি কলার দাম এক্স টাকা হলে পাঁচ হালি কলার দাম কত হবে? আচ্ছা চলো সমাধান করি। এক হালি কলার দাম যদি এক্স টাকা হয়, পাঁচ হালি কলার দাম কি হবে? ফাইভ এক্স টাকা হবে। এক হালি কলার দাম যদি এক্স টাকা হয়, পাঁচ হালি কলার দাম কত হইব? ফাইভ এক্স টাকা। আচ্ছা খতে কি বলছে? বারোটি কলার দাম কত? দেখো এখানে বারোটি কলার দাম বলছে কত টাকা, কিন্তু এখানে হিসাব হচ্ছে কি যে এক হালি, এক হালি কলার দাম কত? এক্স টাকা, ঠিক আছে। তো আমাদের এক হালি বের করতে হবে আগে। তো আমরা জানি এক হালি সমান সমান কয়টি বলো তো? চারটি। তো চারটি কলার দাম যদি এক্স টাকা হয়, এখানে কি বলছে দেখো, এক হালি, এক হালি কলার দাম এক্স টাকা, তো এক হালিতে কয়টা হয়? চারটা। তো চারটাতে কয় টাকা হয়? এক্স টাকা হয়। আশা করি বুঝতে পেরেছো। তো চারটি কলার দাম যদি এক্স টাকা হয়, তো একটি কলার দাম কি হবে? এক্স উপরে যাবে আর নিচে কি হবে? ফোর হবে, মানে এক্স উপরে যাবে ভাগ ফোর হবে। তো একটি কলার দাম হবে এক্স বাই ফোর টাকা। এবার আসো বারোটি কলার দাম চাইছেন এখানে, তো লিখবো বারোটি কলার দাম, এখানে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো উপরের সংখ্যার সাথে গুণ হবে। তো কি হবে? এই এক্সের সাথে বারো গুণ হবে, নিচে ফোরের ফোর। যদি এখানে বিশ থাকতো তো আমি কি করতাম? এই উপরে বিশ লিখতাম, মানে এক্সের সাথে উপরের সংখ্যার সাথে এই বিশ কী হবে? গুণ হবে। যদি এখানে একশো থাকতো তো আমি এই একশো উপরের সংখ্যার সাথে কী করতাম? গুণ করতাম। তো এখানে বারো থাকার কারণে আমি উপরের সংখ্যার সাথে গুণ করে এসেছি, একশোর সাথে বারো গুণ করবো, ঠিক আছে, আর নিচে ফোরের ফোর মানে ভাগ ফোর। তো দেখো আমরা কাটাকাটি করতে পারি চারকে, সরি চারকে বারো দ্বারা ভাগ করতে পারি, মানে বারোকে চার দ্বারা ভাগ করতে পারি। বারোকে যদি আমরা চার দ্বারা ভাগ করি, চারকে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, তিন হয়। তো থ্রির সাথে এক গুণ করলে থ্রি এক্স হয়। দেখো এখানে থ্রি এক্স লেখা হলো। তো এখানে কি বোঝায় যে বারোটি, বারোটি কলার দাম, ঠিক আছে, বারোটি কলার দাম হলো থ্রি এক্স টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি পরবর্তী ভিডিও চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তো তোমার পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন আকারে চলে যাবে। ওকে, ধন্যবাদ সাথে থাকার জন্য।